সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমি কালার প্লেস আইটিভি থেকে মোহাম্মদ আবু সাইদ বলছি। আজকে এই বাংলা বাজারে কি মার্কেট এটা?
ওটা board market, cantonment board market.
Sorry, Bangla Bazar cantonment boat মার্কেটে আজকে আমরা আসছি ডকুমেন্টারি করার জন্য। তো দর্শক, আমরা তাহলে এই যে দোকানদার সাহেবের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। কারেন্ট নাই।
এমনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো এই আজকে এটা তো ক্যান্টনমেন্ট বোট মার্কেট, তাই না?
জি জি।
তো আমি কালার প্লেস আইটিভি থেকে আসছি। তো এই পেঁয়াজ কত করে আজকে?
পেঁয়াজ এখন 35, 40।
আর দর্শক, 35-40 করে কেজি।
পেঁয়াজের
আর রসুন?
রসুন 80 টাকা কেজি,
রসুন 80 টাকা কেজি। আদা?
আদা 100 টাকা কেজি।
আদা 100 টাকা কেজি। আদার একটু কমছে তাহলে।
কমছে দাম,
তো এই রোজার মধ্যে ভাইয়া, রোজার মধ্যে গত সপ্তাহ থেকে কমছে না বাড়ছে?
গত সপ্তাহ থেকে কমছে, এখন একটু কমছে।
একটু কমছে, তাই না?
আছে পেঁয়াজের আবার ভাগ আছে আপনার, পেঁয়াজ আরেকটা আছে আরো কম।
হলুদ কত করে কেজি? হলুদ
হলুদ 300 টাকা কেজি খোলাটা।
খোলাটা। আর আধুনি
রাঁধুনি আরো বেশি, 600, 700, 800 টাকা কেজি।
700 টাকা। Thank you. Okay দর্শক জানলেন তো,
আসসালাম। পেঁয়াজের ভিতরে আরেকটা পেঁয়াজ আছে, এগুলো আরো কম দাম, এটা 25 টাকা, 30 টাকা।
মানে পেঁয়াজটা বর্তমান কত? এটা
এটা হলো ভালোটা, এটা ভালোটা 40 টাকা, 35।
হ্যাঁ 40 টাকা। হ্যাঁ, আরেকটা আছে একটু কমের, হ্যাঁ আরেকটা 25 টাকা আছে।
আরেকটা আছে 25 টাকা, 30 টাকা।
তার মানে বেশি একটা আপ ডাউন করে নাই,
না, এখন দাম সীমিত আছে, মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে আছে,
সীমিত আছে। thank you. মানুষের ক্রয় ক্ষমতার মাধ্যম আছে।
ভিতরে আছে।
Thank you. ফল দোকানটা না কই কোন দর্শক, বাংলা বাজার কেন বোট মার্কেট দেখুন, এই কালার প্লেস আইটিভি থেকে আসছি আজকে। দাদা, এই আমরা রমজানের উপলক্ষে আপনাদের এই বাজারের নিয়ন্ত্রণটা একটু দেখতেছি। কি চাল কত করে
কি চাল?
আপনার নাজির চাল
লাল চাল নিল 570 টাকা মনে হয়
প্রতি কেজি কত পড়ে?
কেজি পরে তো 95 টাকা করে, দাম বাড়তি হন।
আর ডিম ডিম কত করে পড়ে ডর্জন?
ডজন 120 টাকা,
কত?
120।
120 টাকা ডিম ডর্জন।
হুম হুম হুম
আর চাল নাজির চালটা আর পরে এলো কেজি এখন 60 টাকা।
160-70 টাকা আর কি, মানে কেজি, মানে 5 কেজি
বেশিরভাগ চালটা আপনার এই সপ্তাহ রমজান উপলক্ষে বাড়ছে না একটু কম, নিয়ন্ত্রণে বাড়ছে চাল।
বাড়ছে, চাল বাড়ছে,
হ্যাঁ, চাল বেড়ে গেছে। Thank you. কী নাম ভাইয়া?
জামাল তেল বাড়ছে।
কত বছর ধরে এই ক্যান্টনমেন্ট বোর্ড বাংলা বাজার মার্কেটে কত বছর ধরে?
আয় এনে কেন 10 বছর, 10 বছর আমার বাড়ি এখানে ঘরে নে।
10 বছর। 10 বছর। Thank you. যাক, ভালো। পেঁয়াজ, আপনার পেঁয়াজটা কত করে?
আমার প্রায় 40 টাকা।
40 টাকা।
40 টাকা কেজি।
ও, আর ডিম করলে কত ডর্জন?
120।
120 টাকা ডর্জন। এই সপ্তাহ বাড়ছে না কমছে একটু?
এই সমান সমান একবারে সমান সমানের বাড়ে নাই।
রোজার মধ্যে মানে রমজান উপলক্ষে বাড়ছে না কমছে? আর সমান সমান ডিম তো, ডিম ভালোই আছে। আর দর্শক, এটা অনেক শুটকি কি চিরাং থেকে আনেন?
শুটকি নিমসার থেকে আনি।
নিমসার থেকে আনেন। কীরকম শুটকি এবং চিরাং থেকে কুমিল্লা আপ ডাউন কেমন?
হয় না, অনেক দাম। চিটাগং তুলাইলে কম থাকে, নইলে বেশি থাকে।
হুম হুম
কি লাগে ভাই, আসেন।
আচ্ছা, thank you. আর দেখুন ফুট ফুট, এই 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 ফল দোকানদার কই ভাইয়া, কই গেল?
কামরুল ভাই,
আর আপল এই কই, এই ছেলেটা কই?
কামরুল আছে তো, কই গেছে আমি কেমনে বলবো, আমি তো জানি।
হ্যাঁ দর্শক দেখুন, অনেক সুন্দর আঙ্গুল কমলা আসতেছে। দেখুন, আর রমজানের মধ্যে খুব নিয়ন্ত্রণ আছে, কোনো সমস্যা নাই, মার্কেট নিয়ন্ত্রণে আছে। কমলা, এই আঙ্গুর, আপেল, সব অনেক অনেক সুন্দর পেয়ারা। দর্শক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? বেগুন কত করে কেজি?
বেগুন 60 টাকা কেজি।
60 টাকা কেজি বেগুন। দর্শক, গত সপ্তাহ থেকে ক্যান্টনমেন্ট বোট মার্কেট বাংলা বাজারে কি কমছে না বাড়ছে একটু?
আগের দামে
আগের দামে, মানে নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে।
ওকে, সেই নিয়ন্ত্রণ ক্যান্টনমেন্ট আর্মিদের মার্কেট ইনশাল্লাহ নিয়ন্ত্রণ আছে। দর্শক, আর হলো ইয়াটা অনেক সুন্দর একটা market Bangla Bazar cantonment boat market. দেখুন ভাইয়া, শসা কত করে?
40 টাকা।
হ্যাঁ, 40 টাকা।
40,
দর্শক, শসা 40 টাকা, 40 টাকা। রোজার মধ্যে আছে নর্মালি 30-40 এরকম, 5 টাকা আপ ডাউন করে।
30, 40।
দর্শক, 5 টাকা আপ ডাউন করে শসাটা, কিন্তু অনেক সুন্দর শসা। আমি এবছর দেখছি শসার কোয়ালিটি অনেক সুন্দর শসা। আলুটা কত ভাই? আলু কত?
আলু 25 টাকা।
25 টাকা, একদম নিয়ন্ত্রণে আছে। ওকে, thank you. দর্শক, দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
হ্যাঁ ভালো। এই যে আজকে আপনাদের রমজান উপলক্ষে ক্যান্টনমেন্ট বোট মার্কেট, এটা বাংলা বাজার, আপনাদের এই তরমুজ আর আঙ্গুর আপেল গত সপ্তাহ থেকে বাড়ছে না কমছে একটু?
জি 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 জি।
রমজান উপলক্ষে জানতেছি।
রমজান উপলক্ষে মনে করেন আঙ্কুরের দাম, তরমুজের দামটা একটু কমছে।
গত সপ্তাহ কত করে কেজি বিক্রি করছেন?
গত সপ্তাহে কেজি না, তরমুজ এমনি পিস হিসেবে বেচা হয়েছিল 200, 250, 300।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখন বর্তমান একই নিয়ন্ত্রণে আছে মার্কেট।
এখনকার বর্তমানে এই রেটে আছে, নিয়ন্ত্রণ আছে।
শুধু দর্শক, সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে মার্কেট ইনশাল্লাহ।
তাহলে আঙ্কুরটা আছে না, আঙ্কুরটা।
আমাদের প্রশাসন ভাইরা যারা মার্কেটে আছে ওনারা সবসময় মনিটর করতেছে, আর কোনো টেনশন নাই। আর আপেলটা কত করে ভাইয়া
আপেলের দাম বেশি, আপেল 300,
বর্তমান কত কেজি? 300। আর কমলা?
কমলা 250, 200, 320 কেজি হিসাবে।
কমলা কেজি হিসেবে 200।